হ্যালো বন্ধুরা, লাইফ উইথ পূজা চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তোমরা নিশ্চয়ই খুব ভালো আছো, আমিও ভালো আছি। আরও একটা নতুন ভিডিও নিয়ে চলেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কিন্তু লাইক করে দেবে আর কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আর যদি তোমরা আমার নতুন বন্ধু হতে চাও অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো বন্ধুরা, দার্জিলিংয়ে আর একটা ভিডিও নিয়ে চলে এসেছি তোমাদের সঙ্গে শেয়ার করতে। তো এটাই হচ্ছে লাস্ট ভিডিও। তো চলো আজকে চলে এসেছি, মানে নেক্সট দিন সকালবেলায় চলে এসেছি হচ্ছে বোটানিক গার্ডেন। তো এখানে অনেক ধরনের গাছপালা, ক্যাকটাস জাতীয় কিছু গাছপালা আছে আর ফুলেরও কিছু গাছপালা আছে। তো সেইগুলোই আর কি দেখবো আর তোমাদের সঙ্গে শেয়ার করব। আর অনেক বড় বড় গাছপালা আছে। তো চলো দেখো কি সুন্দর গাছপালাগুলো। প্রথমেই দেখো গেটের সামনে কত রকমের ফুল আছে, মানে ফুলগুলো ঝুলছে দেখতেই পাচ্ছ। তো কি সুন্দর গাছগুলো লাগছে, তো প্রচুরই দেখতে ভালো লাগছিল। তো চলো দেখো তোমরা, তাহলেই বুঝতে পারবে কত সুন্দর জায়গাটা।
চল আস্তে আস্তে। কুড়ি টাকা না, চল্লিশ টাকা। আস্তে, ঝর্ণাটা দেখা যাবে না, কি করে যাবে?
করবো কেন, আমি কেটে নেবো, পাতাগুলো ফেলে দেবো, শুধু গোড়াটা নিয়ে চলে যাবো। পাতা নিয়ে না কি পাতা নিয়ে গাছ বেরোবে? অনেক আছে ওখানে, চারা আছে। চারা আমি চাইছি না, আমি গোড়া চাইছি। মোটা গোড়া হলে কি হয়, গাছটা মরবে না জীবন। চারা নিয়ে গেলে চারার কতক্ষণ ক্ষমতা আর, নিয়ে গোড়া মোটা পাড়া একটা নিয়ে কেটে পড়লেই হবে। ওই ঘরটায় গিয়ে বস।
কি সব গাছ এগুলো নাম জানো?
চ বাবা চ। কি অবস্থা, হ্যাঁ সরাইবো। ওইদিকে একটা গাছ, ওই ওটা ওইদিকে গেছে। হ্যাঁ
বোটানিক গার্ডেন থেকে এখন দেখো চলে এসেছি হচ্ছে কাঞ্চনজঙ্ঘা দেখতে। কালকে তো দেখেইছিলাম কাঞ্চনজঙ্ঘাটা, তবুও আজকে দেখতে চেয়েছিলাম। এখান থেকে নাকি কাঞ্চনজঙ্ঘাটা অনেক ভালো দেখতে পাওয়া যায়। তো দেখতে পেয়েছিলাম বলতে এখানে দেখতেই পাচ্ছ চারিদিকটা মেঘে ঢাকা, সাদা আর মেঘে ঢাকা। তো ওই দূরে দেখতে পাচ্ছ কাঞ্চনজঙ্ঘাটা, একটুখানি চূড়াটা দেখতে পাওয়া যাচ্ছে। তো কি সুন্দর সাদা বরফে ঢাকা কাঞ্চনজঙ্ঘাটা, মনে হচ্ছে যেন মানে তাড়াতাড়ি চলে যাই কাঞ্চনজঙ্ঘার কাছে। তো যেতে তো পারবো না, মানে এতই সুন্দর দেখতে লাগছে কি বলবো। তো চারিদিকে শুধু পাহাড় আর পাহাড়, কি সুন্দর দেখতে লাগছে। তো এক সপ্তাহের মতো তো হয়ে গেল এসেছি, মানে বাড়ি এসেছি। তো এখন তো এডিট করছি, এখনই মনে হচ্ছে চলে যাই দার্জিলিংয়ে, এত সুন্দর জায়গাটা।
কুকুরটা কি করছে দেখ, কুকুরটা কি করছে দেখ, ব্যায়াম ব্যায়াম করছে, ব্যায়াম করছে দেখি।
তো তো খাবার দাবারের একটু সমস্যা, আর ওইদিকে রাস্তা মানে রাস্তাটা উঁচু বলে একটু সমস্যা হচ্ছিলো।
আর জামাটা এরকম গুটাচ্ছিস কেন?
তাছাড়া কিন্তু চরম প্রকৃতিটা, মানে খুবই সুন্দর জায়গাটা আর কি। তো পরে যদি যেতে পারি আবারও যাব ওখানেই, মানে দার্জিলিংয়েই যাব। তো যাই হোক, এখন দেখো এটাই হচ্ছে লাস্ট দিনের ভিডিও। তো লাস্টের আগের দিনে শুধু বোটানিক গার্ডেন আর ওই কাঞ্চনজঙ্ঘাটা দেখার জন্য আমরা ওই ওইখানেই বসেছিলাম যে কাঞ্চনজঙ্ঘাটা দেখবো বলে, কিন্তু একটুখানি দেখতে পেলাম, মানে চূড়াটাই দেখতে পেলাম, তোমাদেরকেও সেটা শেয়ার করলাম। তো তারপরে আর কিছুই দেখতে পাইনি, মেঘে পুরো ঢাকা পড়ে গিয়েছিলো। তো কিছুক্ষণ বসে থাকার পর আবার দেখো খেতে চলে এসেছিলাম, এই হোটেলেই খেতে চলে এসেছিলাম। তো খেয়ে দিয়ে আর মানে ম্যালেতে কিছুক্ষণ বসে আবার চলে গিয়েছিলাম হোটেলে। তো রাত্রেবেলাটা কাটিয়ে সকালবেলায় বেরিয়ে পড়েছি, মানে এইটাই হচ্ছে লাস্ট দিন দার্জিলিংয়ের। তো সকালবেলায় বেরিয়ে মানে একবারে লাগেজগুলো নিয়ে একবারে চলে এসেছি ম্যালেতে। তো ম্যালেতে কিছুক্ষণ সময় কাটিয়েছিলাম, ওই দেড় ঘন্টা মতো ছিলাম, বসেছিলাম। বাবাই তো ওদিকে বিশালই মজা করছিলো, ছোটো ছেলেগুলোর সঙ্গে খেলছিল। তো ওদিকে খেলার পর আর এখন বাজছে হচ্ছে এগারোটা। তো এখন দেখো আবার সেই হোটেলে চলে এসেছি, যেই হোটেলে আমরা খাওয়া দাওয়া করি সেই হোটেলে চলে এসেছি। এসে এখন দেখো দুটো আলুর পরোটা আর বাবাইয়ের জন্য ডিম টোস্ট, না ডিম টোস্ট বলছি, পাউরুটি টোস্ট, আর ওদিকে চা নিয়েছি দু কাপ, আর এদিকে লুচি আর তরকারি নিয়েছি। তো খাওয়া দাওয়ার পরে এখন দেখো বাসে উঠে পড়েছি। আর এখন বাজছে হচ্ছে ওই সাড়ে বারোটা একটা। আর এই বাসটা তো শিলিগুড়ি পর্যন্ত পৌঁছাবে, শিলিগুড়ি বাস স্ট্যান্ড পর্যন্ত। তো বাস ভাড়া কিন্তু বলা হয়নি, বাস ভাড়া নিয়েছে ওই একশো পাঁচ টাকা করে। আর বাবাইয়ের যেহেতু তিন বছরের ছোট, মানে তিন বছর বয়স হয়নি এখনও, সেই জন্য বাবাইয়েরটা ফ্রি। তো আমাদের দুজনের একশো পাঁচ টাকা করে নিয়েছে, আসার সময় একশো পাঁচ টাকা, যাওয়ার সময় একশো পাঁচ টাকা। বাসটা যেহেতু শিলিগুড়ির বাস, সেই জন্য শিলিগুড়ি বাস স্ট্যান্ডে নামিয়ে দিয়েছিল। তো শিলিগুড়ি বাস স্ট্যান্ড থেকে নেমে আমাদেরকে আবার টোটো বা অটো, টোটো না অটো বা ম্যাজিক ভ্যানে করে আসতে হবে। তো ম্যাজিক ভ্যানে করে এলে কি হয়, মানে অনেকজন আসবে, শেয়ারে হয়ে যাবে। আর অটো করলে মানে স্পেশাল আসতে হয়, তো বেশি ভাড়া নেবে। তো সেই জন্য আমরা ম্যাজিক গাড়ি করেই চলে এসেছিলাম। যেহেতু পনেরো কুড়ি মিনিটের রাস্তা, সেহেতু মানে অনেকজন ওই একটা গাড়িতে হচ্ছে দশজনের মতো চাপবে, তো ওতেই চলে এসেছিলাম, ঠিক আছে। তো এখন দেখো চলে এসেছি নিউ জলপাইগুড়ি স্টেশনে। তো নিউ জলপাইগুড়ি স্টেশনে তো ঢুকে পড়েছি, মানে এনজিপিতে তো ঢুকে পড়েছি। তো এখন দেখো চলন্ত সিঁড়িতে উঠে পড়ছি। আর বাবাই তো প্রচুরই ভয় পাচ্ছিলো, এই প্রথম ও চলন্ত সিঁড়িতে উঠেছে, মানে প্রচুরই ভয় পাচ্ছিলো, ওর বাবা তো ধরে ধরে নিয়ে যাচ্ছিলো। তো আমি তারপরে আমি একটা ব্যাগ নিয়েছি আর ট্রলি ব্যাগটা ও নিয়েছিল, ঠিক আছে। তো ওপরে উঠে আবার নিচে নামতে হয়েছে সিঁড়ি দিয়ে। তো ওখানে নেমে, আর ট্রেনটা হচ্ছে আমাদের তো দশটার সময়, আর আমরা স্টেশনে পৌঁছেছি ওই পাঁচটার সময় পৌঁছে গেছি। তো তারপরে কিছুক্ষণ ওই দু ঘন্টা মতো আমরা এসি রুমে ছিলাম, মানে এসি এখানে রুমে ভাড়া পাওয়া যায়, মানে মাথা পিছু দশ টাকা করে, আর এক ঘন্টায় দশ টাকা, ঠিক আছে। ওই সাতটা পর্যন্ত ছিলাম। তারপরে স্টেশনে এই যে মেঝেতে বসে বসে মুড়ি খাচ্ছিলাম, আর এত খিদে পেয়ে গেছিলো কি বলবো। দার্জিলিংয়ে সবই ভালো বললাম না, মানে খাবার দাবার একদমই ভালো লাগেনি আমার। তো মুড়ি মেখে এদিকে দেখো শসা, পেঁয়াজ, চানাচুর সব কিছু মেখে স্টেশনেই বসে বসে খাচ্ছি। আর এখন কিন্তু আমরা ট্রেনে বসে আছি, আর এখন বাজছে হচ্ছে দশটা বাজতে দশ, আর দশটার সময় ট্রেনটা ছাড়বে। তো চলো দার্জিলিংয়ের শেষ ভিডিও, টাটা বাই বাই। কালকে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো তোমাদের।